প্রাচীন ভারতের এক অনন্য প্রেম কাহিনী। অরণ্যের নির্জনে জন্ম এক কন্যার, যাকে রক্ষা করেছিল আকাশের শকুন পাখি, সেই হলো শকুন্তলা, অপ্সরা মেনকা এবং ঋষি বিশ্বামিত্রের কন্যা। কণ্বমুনির আশ্রমে বড় হয়ে ওঠা সেই স্নিগ্ধ সরল কিশোরী একদিন চোখে চোখ রাখল সম্রাট দুষ্মন্তের। প্রথম দর্শনে জন্ম নিল প্রেম, যেন প্রকৃতির বুকে ফুটে উঠেছিল এক স্বর্গীয় ফুল। কিন্তু প্রেম কখনো সহজ নয়। আছে অভিশাপ, আছে ভুলে যাওয়ার বেদনা, আছে অভিজ্ঞান হারানোর যন্ত্রণা, তবুও আছে পুনর্মিলনের অশ্রুসিক্ত আনন্দ। আজ আমরা শুনব সেই কাহিনী যেখানে প্রেম, বেদনা আর অভিশাপ মিলেমিশে গড়ে উঠেছে ভারতবর্ষের এক ইতিহাস। Hello students, welcome to our channel Aastha Educare. আজ তোমাদের সাথে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের তোমাদের যে তৃতীয় অধ্যায় দৃশ্যকাব্যটি আছে দুর্বাসস অভিশাপ, মহাকবি কালীদাসের লেখা এই নাটকটি নিয়ে। মহাকবি কালীদাসের লেখা বিখ্যাত নাটক অভিজ্ঞানম শকুন্তলম এর চতুর্থ অঙ্ক থেকে দুর্বাসা অভিশাপ এই পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। কালীদাস সম্পর্কে একটু জেনে নিই। মহাকবি কালীদাস হলেন প্রাচীন ভারতের এক অন্যতম শ্রেষ্ঠ সংস্কৃত কবি এবং নাট্যকার। কালীদাসের জন্মস্থান নিয়ে মতবিরোধ দেখা যায়। কারোর মতে তিনি উজ্জয়িনীতে জন্মগ্রহণ করেন, আবার কেউ মনে করেন কাশ্মীর বা বিদর্ভ নগরের মানুষ তিনি। তার লেখা কয়েকটা বিখ্যাত গ্রন্থ হল কুমার সম্ভবম, রঘুবংশম, অভিজ্ঞানম শকুন্তলম। মহাকবি কালীদাসের লেখা এই অভিজ্ঞানম শকুন্তলমের চতুর্থ অঙ্ক থেকেই এই দুর্বাসস অভিশাপ এই পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। প্রথমেই আমাদের জানতে হবে এই নাটকের মুখ্য চরিত্রে কারা আছেন। নাটকের নায়ক দুষ্মন্ত, নায়িকা শকুন্তলা এবং নায়িকার দুই সখী অনুসূয়া ও প্রিয়ংবদা, ঋষি কণ্বমুনি, ঋষি দুর্বাসা এবং অপ্সরা মেনকার কথাও আছে। প্রথমে আমরা জেনে নেব শকুন্তলার জন্ম বৃত্তান্ত সম্পর্কে। শকুন্তলা হলেন ঋষি বিশ্বামিত্র এবং অপ্সরা মেনকার কন্যা।
একদিন ঋষি বিশ্বামিত্র কঠোর তপস্যা করছিলেন। তখন তার তপস্যা এবং শক্তির ভয়ে দেবরাজ ইন্দ্র চিন্তিত হয়ে পড়েন। তিনি তার তপস্যা ভঙ্গের জন্য অপ্সরা মেনকাকে পাঠান তার কাছে। মেনকা তার সৌন্দর্য এবং লাবণ্যে বিশ্বামিত্রকে আকৃষ্ট করেন, ফলে ঋষির তপস্যা ভঙ্গ হয় এবং মেনকা কিছুদিন তার সঙ্গিনী হিসেবে থাকেন। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, বিশ্বামিত্রের এই তপস্যা ভঙ্গ করতে কেন চেয়েছিলেন দেবরাজ ইন্দ্র? বিশ্বামিত্র হচ্ছেন জন্মসূত্রে ক্ষত্রিয় রাজা গাধির পুত্র। একসময় ঋষি বশিষ্ঠর সঙ্গে বিরোধে জড়িয়ে তিনি বোঝেন যে ব্রহ্মশক্তি বা তপোবল ছাড়া ক্ষত্রিয় শক্তি তুচ্ছ। তখন থেকে তিনি রাজ্য ছেড়ে কঠোর তপস্যায় ব্রতী হন। বিশ্বামিত্রের লক্ষ্য ছিল ঋষিদের মধ্যে শ্রেষ্ঠ উপাধি ব্রহ্মর্ষি লাভ করা। এজন্য তিনি অক্লান্ত পরিশ্রম, কঠোর সাধনা এবং ধ্যান এবং যজ্ঞে নিজেকে মগ্ন রাখেন। পুরাণ অনুসারে তার তপস্যার ফলে তিনি দেবতাদের সিংহাসন কেঁপে ওঠার মতো শক্তি অর্জন করতে পারছিলেন। আর ঠিক সেই কারণেই দেবরাজ ইন্দ্র আতঙ্কিত হয়ে পড়েন। তিনি মনে করেন যদি বিশ্বামিত্র এই তপস্যায় সফল হন তবে তিনিই দেবতাদের শাসন করবেন। এর ফলে স্বর্গরাজ্য এবং দেবসমাজের স্থিতি নষ্ট হবে। তাই তিনি বারবার নানা উপায়ে বিশ্বামিত্রের সাধনা ভঙ্গ করতে চেষ্টা করেন। তখন তিনি অপ্সরা মেনকাকে পাঠান ঋষি বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গের জন্য এবং তার সৌন্দর্য এবং রূপলাবণ্যে বিশ্বামিত্র তার তপস্যা ভঙ্গ করেন। এরপরে বিশ্বামিত্র এবং মেনকার মিলন থেকেই জন্ম হয় একটি কন্যা সন্তানের। কিন্তু জন্মের পরপরই মেনকা স্বর্গলোকে ফিরে যেতে বাধ্য হন। ঋষিও কন্যাকে গ্রহণ করতে রাজি হন না। সেহেতু কন্যা শিশুটিকে অরণ্যে একাকী ফেলে দেওয়া হয়। তখন সেই শিশুটিকে পাহারা দেয় এক দল শকুন পাখি, যাতে অন্য কোনো বন্য জন্তু তার ক্ষতি করতে না পারে। এই কারণেই শকুন্তলা নাম হয়েছিল, অর্থাৎ শকুন দ্বারা রক্ষিত। শকুন পাখি তাকে রক্ষা করেছিল বলেই তার নাম হয়েছিল শকুন্তলা। সেই জঙ্গলে সেই কন্যা শিশুটি পড়ে থাকার সময় সেই জঙ্গলে ছিল ঋষি কণ্বের আশ্রম। সেই আশ্রমবাসী জঙ্গলে গিয়ে দেখতে পান একটি কন্যা শিশুকে। তারা সেই কন্যা শিশুটিকে আশ্রমে নিয়ে আসেন এবং তারপর থেকেই ঋষি কণ্ব সেই কন্যা শিশুটিকে পালন করতে থাকেন।
এরপর কণ্বের আশ্রমেই শকুন্তলার শৈশব এবং কৈশোর কাটে। এরপর একদিন ঘুরতে ঘুরতে হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত শিকার করতে এসে উপস্থিত হন কণ্বমুনির আশ্রমে। সেখানে দেখেন এক যুবতী আশ্রমের পশু পাখি এবং গাছপালার পরিচর্যা করছে। শকুন্তলার অপরূপ রূপ, তার আশ্রম জীবনের শান্ত স্বভাব রাজাকে মুগ্ধ করে এবং প্রথম দর্শনেই তার মনে প্রেম জাগে। দুষ্মন্ত আশ্রমে অতিথি হিসাবে প্রবেশ করেন। শকুন্তলা ও তার সখীরা প্রিয়ংবদা এবং অনুসূয়া তার প্রিয় দুই সখী, এরা সবাই মিলে অতিথি সেবায় ব্যস্ত হন। আমরা জানি আগেকার দিনে আশ্রমে যখন কোনো অতিথি আসতো তখন কিন্তু সমস্ত আশ্রমবাসীকে সেই অতিথির সেবা করতে হতো। এখানেও কিন্তু অতিথি হিসেবে দুষ্মন্তর সেবা করতে নিযুক্ত হয় শকুন্তলা, প্রিয়ংবদা এবং অনুসূয়া। কথোপকথনের মাধ্যমে দুষ্মন্ত তার আকর্ষণ প্রকাশ করেন শকুন্তলার প্রতি। শকুন্তলা প্রথমে লজ্জা পেলেও মনের গভীরে তারও প্রেম অনুভব হয়। এরপর শকুন্তলা সরাসরি প্রেম নিবেদন করতে দ্বিধাবোধ করেন। আমরা সকলেই জানি কেউ কাউকে সরাসরি প্রেম নিবেদন করতে পারে না, তার জন্য কার সাহায্য নেয়? বন্ধুর সাহায্য নেয়, বন্ধু অথবা বান্ধবী। এখানেও কিন্তু একই ঘটনা, বান্ধবীর সাহায্য নেয় এবং তার দুই সখী অনুসূয়া এবং প্রিয়ংবদা, এরা দুইজনেই কিন্তু ছলে বলে কৌশলে দুষ্মন্তকে বুঝিয়ে দেয় শকুন্তলা তার প্রেমে পড়েছে। এরপর দুষ্মন্ত শকুন্তলাকে বিয়ের প্রস্তাব দেন। তখন শকুন্তলা লজ্জায় চুপ হয়ে থাকেন। এরপর তারা গান্ধর্ব মতে বিবাহ করেন এবং তারপরে দুষ্মন্তকে রাজ্যপাট সামলানোর জন্য আশ্রম ছেড়ে চলে যেতে হয়। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, যখন তাদের এই গান্ধর্ব মতে বিবাহ হয়েছিল তখন কিন্তু ঋষি কণ্ব, অর্থাৎ যার পালিতা কন্যা হচ্ছে শকুন্তলা, সেই কর্ণই কিন্তু উপস্থিত ছিলেন না। ঋষি কণ্ব তখন তীর্থযাত্রার জন্য বাইরে গিয়েছিলেন। এরপর রাজ্যপাঠের কাজের জন্য দুষ্মন্তকে চলে যেতে হয়। চলে যাওয়ার সময় তিনি একটি আংটি শকুন্তলাকে দিয়ে যায় এবং বলে যান, এ আংটি রাজসভায় আমার পরিচয়ের নিদর্শন হবে, কোনোদিন যদি আমাকে স্বীকৃতি দিতে হয় এই আংটি দেখিও। এই আংটিই ছিল তাদের সম্পর্কের অভিজ্ঞান বা প্রমাণ। আসলে দুষ্মন্ত শকুন্তলাকে ত্যাগ করেননি, কিন্তু তিনি রাজকাজের প্রয়োজনে ফিরে গিয়েছিলেন। দুষ্মন্ত চলে যাওয়ার পর প্রায়ই শকুন্তলা অন্যমনস্ক হয়ে থাকতেন।
প্রায় সময়ই সে দুষ্মন্তের কথা ভাবত। ঠিক এমন সময়েই একদিন মহর্ষি দুর্বাসা মুনি কর্ণের আশ্রমে আসেন অতিথি সেবা নিতে। ঠিক সেই সময় শকুন্তলা দুষ্মন্তের কথা এতটাই ভাবছিল সে বুঝতেই পারে না কখন দুর্বাসা মুনি কর্ণমুনির আশ্রমে উপস্থিত হয়েছেন। এটা দেখার পর ক্রোধে ঋষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দেয়, যার কথা ভাবছো সে তোমাকে ভুলে যাবে। অর্থাৎ রাজা দুষ্মন্ত শকুন্তলাকে আর চিনতে পারবেন না। এই কথা শোনার পর শকুন্তলার দুই সখীগণ প্রিয়ংবদা এবং অনুসূয়া ছুটে এসে দুর্বাসা মুনির পায়ে পড়েন এবং ক্ষমা চান এবং অনুরোধ করেন যাতে সে এই অভিশাপ ফিরিয়ে নেয়। কিন্তু ঋষি জানায়, একবার তার মুখ থেকে অভিশাপ বেরিয়ে গেলে সেই অভিশাপ ফেরানো দুষ্কর। অনেক অনুরোধের পর ঋষি দুর্বাসা বলেন, যদি কোনো অভিজ্ঞান বা চিহ্ন যদি দুষ্মন্তের সামনে শকুন্তলা দেখাতে পারে তখনই সে আবার তোমাকে চিনবে। তখনই প্রিয়ংবদা এবং অনুসূয়ার মনে পড়ে দুষ্মন্ত শকুন্তলাকে একটি আংটি দিয়েছিল। এরপরই তারা একটু চিন্তামুক্ত হয়। তো এই ছিল তোমাদের যে দুর্বাসস অভিশাপ এই পাঠ্যাংশটির বিষয়বস্তু। এরপরে আংটি দেখানো এবং দুষ্মন্তের সমস্ত কথা মনে পড়ে যায়, এই সমস্ত ঘটনা তোমাদের এই পাঠ্যাংশে কিন্তু দেওয়া নেই। তোমাদের পাঠ্যাংশে শুধুমাত্র দুর্বাসা মুনির অভিশাপ পর্যন্তই দেওয়া ছিল। তোমরা যদি চাও সম্পূর্ণ অভিজ্ঞানম শকুন্তলম এই গ্রন্থটির সম্পূর্ণ বিষয়বস্তু ব্যাখ্যা, তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি এই দুর্বাসস অভিশাপ এই পাঠ্যাংশটি সম্পূর্ণ ডিটেলসে লাইন বাই লাইন ব্যাখ্যা সহ পড়তে চাও তাহলে অবশ্যই আমাদের অনলাইন পেড ব্যাচে জয়েন হয়ে যেও। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এরপর এই দুর্বাসস অভিশাপ থেকে তোমাদের জন্য আমি নিয়ে আসতে চলেছি টপ পঞ্চাশটি এমসিকিউ, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং এরপর শুরু হতে চলেছে কোশ্চেন অ্যান্সার সিরিজ। তোমরা সেই ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টে জানাতে একদম ভুলো না। যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা থেকে থাকে, কোনো ডাউট থেকে থাকে, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, অথবা আমাদের যে নাম্বারটি স্ক্রিনে ফ্লট করছে সেই নাম্বারটিতে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের উত্তর দিয়ে দেব। এবং আমাদের ফ্রি টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক প্রোভাইড করে দেবো। এই গ্রুপে তোমরা পরীক্ষার আগে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সার্স, কিছু শর্ট নোটস, সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে এবং আমাদের আপডেটসও তোমরা পেয়ে যাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।